ধূপগুড়ির ব্লকের গধেয়ারখুঁটি পঞ্চায়েতের বগড়িবাড়ি গ্রামে বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়েছে সিপিআইএম। জলঢাকা নদীর ভয়াবহ বন্যার পর ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য তারা চালু করেছে আমাদের রান্নাঘর নামে বিশেষ খাদ্য শিবির। গত 20 দিন ধরে প্রতিদিন তিন বেলা খাবার দেওয়া হচ্ছে দুর্গতদের হাতে। এই উদ্যোগে সহায়তার হাত বাড়িয়েছে স্থানীয় মানুষ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাসপাতালের কর্মীরাও। সিপিআইএম জানিয়েছে, সাধারণ মানুষের সাহায্যে এতদিন এই রান্নাঘর চালু রাখা সম্ভব হয়েছে এবং যতদিন প্রয়োজন ততদিন এই পরিষেবা চালু থাকবে। মানুষের পাশে মানুষের এই মানবিক উদ্যোগ এখন প্রশংসিত গোটা ধূপগুড়িতে।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিরঞ্জন রায়, আমি এই এত্র এলাকার একজন সমাজসেবী।
আচ্ছা, দেখা যাচ্ছে সরকার কমিউনিটি কিচেনের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি আপনারা এই যে আপনাদের যে উদ্যোগ,
আমরা আমাদের রান্নাঘর এটা আমাদের দৃষ্টিকোণ থেকে খুলেছি। সরকার যেটা সরকারের দিক থেকে করছে সেটা করছে, কিন্তু আমাদের উদ্দেশ্য যেটা, যে আমাদের রান্নাঘর করার উদ্দেশ্য হচ্ছে যে এই বগড়িবাড়ি গ্রামের যে এই আমাদের হোগলারটারিতে মানুষগুলো সর্বশান্ত হয়েছেন, বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সব কিছু শেষ, হারিয়ে ফেলেছেন এবং কিছু কিছু পরিবার আছে তাদের বাড়িঘর, জায়গা জমি, গরু বাছুর কিছু নেই, তারা সর্বশান্ত হয়েছেন। তারা কতদিনে স্থায়ী হবে, তাই সে মানুষগুলোকে সরকারি পরিষেবা কতটুকু দিতে পারবে সেটা সময় বলবে। কিন্তু এতদিন পর্যন্ত কিছু কিছু সময় বাইরের থেকে খাওয়া দাওয়া আসতো, কিন্তু ইদানিং এটা বন্ধ হয়েছে। সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা আমাদের রান্নাঘর খুলেছি। আমাদের রান্নাঘর এক সপ্তাহ থেকে চলছে। আমাদের এখানে দুবেলা আমরা এই এলাকার মানুষকে আমরা খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আর দুপুরবেলা 200 থেকে 300 লোক খাচ্ছে এবং রাতেও 200 লোক সেখানে খাচ্ছে। এখানে আমরা দুবেলা খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করছি।
বলছিলাম, এটা কি কোনো রাজনৈতিক সংগঠন?
এটা রাজনৈতিক সংগঠন, হ্যাঁ, নিশ্চয়ই আমাদের এটা ভাবনা আছে। আমাদের সিপিআইএম পার্টির পক্ষ থেকে এটা আমাদের চিন্তা ভাবনাটা দিয়েছে, তারাই হেল্প করছে এবং সেটা আমরা এখানে কোনো পার্টি পলিটিক্যালিগতভাবে উদ্দেশ্য না করে এখানে তার জন্য আমাদের নিরপেক্ষভাবে আমাদের রান্নাঘর করছি। এখানে কোনো আমরা পলিটিক্যালি প্রচারও করছি না। আমাদের মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পার্টি যে যেভাবে ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা করছে, সেই সহযোগিতা নিয়ে আমরা এই এলাকার যে বন্যা দুর্গম এলাকার যে মানুষ যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য।
থেকে আসি।
রুমে থাকে। মানে এই যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, এই সমস্ত একেবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, মানে কিভাবে এটা হলো, মানে পুরো একটু যদি বলেন।
আমরা এই বন্যায় দেখছি, খবরে দেখছি, যে মোবাইলে দেখছি যে সবাই বন্যার জন্য খুবই দুর্ভোগিত চলতেছে, সবাই বন্যায় অনেকে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। আমাদের যথা সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের একাডেমি থেকে, নাচের একাডেমি থেকে আমরা যতটুকু সামর্থ্য অনুযায়ী চাঁদা কালেকশন করে সবার বাড়িতে গিয়ে আমরা চাঁদা 3 দিন ধরে চাঁদা তুলছি। চাঁদা তুলে যেটুকু ক্ষুদ্র আর কি সামান্য কিছু চাঁদা তুলে এই ত্রাণ বিলিতে করতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক বড়।
আমি বললাম, এটা টাকাটাই যে আমাদের রান্নাঘরে দেওয়া হলো, মানে কোথাও গিয়ে মনে হচ্ছে টাকাটা ঠিক জায়গাতে যাবে?
হ্যাঁ। হ্যাঁ, যাবে, কেন যাবে না? কারণ আজকালকার মানুষজন সবারই দেখতেই পাচ্ছে যে দুর্ভিক্ষটা কেমন চলছে না চলছে, সেই অনুযায়ী এটা দেওয়াটা স্বাভাবিক।
কতজন স্টুডেন্ট তোমরা?
আমাদের এখানে 25 জন আছে।
25 জন।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রীতি রায়।
Thank you.